Behind the every recovery there is a doctor who cared, এবং সেই কথাটাই মনে প্রাণে বিশ্বাস করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এবং আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং সেই বিশেষ দিনেই লেক টাউনে তার হাত ধরেই উদ্বোধন হলো একটি চ্যারিটেবল হাসপাতালের। এখানে শুধু তিনিই নয়, এই হাসপাতালের উন্নয়নের সঙ্গে জড়িত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী নবরতন ঝাওয়ারও। আজকের এই যে হাসপাতালটি উদ্বোধন হলো, সেই হাসপাতালে কী কী পরিষেবা থাকছে, মানুষরা কী কী পরিষেবা এখানে পাবেন এবং বিশেষ করে ইমার্জেন্সিতে কী কী পরিষেবা থাকছে, সে সমস্ত বিষয়ে আমাদেরকে জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী নবরতন ঝাওয়ার। তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো, তবে তার আগে শুনে নিন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু কী বলছেন।
প্রথমেই কথা বলি গান্ধী সেবা সদন হসপিটাল, এটা অনেক দিন ধরে আমরা করছি। আমাদের একটা স্বপ্ন ছিল যে এখানে একটা হসপিটাল আমরা করব এবং আজকে সে সেই স্বপ্ন পূরণ হলো। আমাদের ওপিডি চলছে অনেক দিন ধরে, আপনারা দেখলেই বোর্ডে দেখবেন দশ বছর আগে আমরা ওপিডি করেছি, কিন্তু ধীরে ধীরে ওপিডি চলছিল, এখনও ওপিডি চলছে। এখন একশো বেড আমরা এক মাসের মধ্যে আমরা রুগী নেওয়া শুরু করব পর্যায়ক্রমে।
কি প্রসিডিওর চলে?
আর ওপিডি ওপিডি আর প্রসিডিওর চলে আমাদের। আর আমরা চাই এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান না, প্রথম কথা বলি। বহু ডাক্তার এখানে অল্প পয়সা তারা বড় বড় ডাক্তাররা চিকিৎসা করা। আর আমাদের টেস্টের ও খুব কম, সিটি স্ক্যান সাতশো টাকায় করি আমরা, বিভিন্ন প্যাথোলজি ইউএসজি আটশো টাকা, ফুল অ্যাবডোমেন, মানে একদম মানুষ যাদের সুবিধা হয়।
ইউএসজি আটশো টাকা এখন ল্যাপটপ।
এমনি সরকার তো অনেক কিছুই করেছে, কিন্তু এটা বেসরকারিভাবে আমাদের ট্রাস্ট থেকে এটা করব। আর এইটা আমাদের যেটা বহু ডাক্তাররা আমাদের এখানে সামিল আছে, এখানে সব ধরনের অপারেশন, আইসিইউ, আইটু সবই থাকছে। একটু সময় এক মাস বাদ থেকে পেশেন্ট নেওয়া শুরু করবে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে পেশেন্ট আসতে পারে, এমনি সেটা মানে
যেটুকু সুযোগ পাবো সেটুকুনি পেশেন্ট ভর্তি হবে।
এটা সত্যি আমাদের অনেক দিনের পরিকল্পনা আজকে আমাদের চরিতার্থ হলো। মানে আজ থেকে আমরা খুবই আনন্দ যে প্রায় আট বছরের একটা পরিশ্রমটা আজকে আমাদের ফলীভূত হলো। তা এটা তো আমাদের মানে চ্যারিটেবল হসপিটাল, তাতে আমরা খুব কম দামে রোগীর একটা চিকিৎসা করব। কিন্তু এর মধ্যে অনেক কিছুই আমাদের মানে স্যাক্রিফাইস করতে হবে, কিভাবে স্পন্সর খুঁজতে হবে, কিভাবে করতে, কিন্তু আলটিমেট আমরা পেশেন্টসদের আমরা কম দামে দেব, কিন্তু এমনও কম করবো না যাতে আমরা হসপিটাল না চালাতে পারি। দেখা যাক, এটা তো শুরু হলো, এবার আমরা আগামী কয়েকদিনের মধ্যে পেশেন্ট ভর্তি আরম্ভ করে দেবো। তারপর আগামী ছ মাস চালিয়ে দেখি কি হয়, নাহলে আবার একটু কিছু রিভাইভাল কিছু করব। কিন্তু আমাদের উদ্দেশ্য এটাই যে গরিব মানুষের সেবা করা। মানে এখানে একটা যেটা বড় হসপিটালে যে সুবিধা পায় সবই পাবে। এখানে আমাদের সব রকমের সার্জারি হবে, আমাদের এখানে ডায়ালিসিস আছে, এখানে আমাদের চোখের ছানির অপারেশনের ব্যবস্থা আছে, তারপরে গ্যাস্ট্রো টাও বসবে এখানে, ম্যাটারনিটি হোম আছে, বাচ্চাদের চিকিৎসার আছে, আর প্রায় সবই চিকিৎসা এখানে আছে। আস্তে আস্তে আমরা আরো উন্নতি করবো এটাকে, যেহেতু আহ, মানে যত মানুষকে সেবা দেওয়া যায় সেটাই একটা চেষ্টা করব যাতে এটা আহ, আরো বাড়ানো যায়। ইমার্জেন্সিতে আমাদের তিনটে বেড আপাতত আছে। তা আমরা ইমিডিয়েট আমরা কোনো ক্রিটিক্যাল পেশেন্টকে আমরা অ্যাডমিট নেব না, কিন্তু ইমার্জেন্সি তো একটা রাখতে রাখতে হয়। তা ভবিষ্যে ওরও আমাদের একটা অপশন করা আছে যে যদি ভবিষ্যতে আরো বাড়াতে হয় আমরা বাড়াবো এটাকে, ইমার্জেন্সিটাও।